হ্যালো পঞ্চগড় তেঁতুলিয়া, আমরা ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমী আসতেছি আপনাদের শহরে। আপনারা হয়তো জানেন হিমালয়ের কন্যা বলা হয় পঞ্চগড় তেঁতুলিয়াকে। আপনারা জানেন গত বছর আমরা ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমী ফুটবল খেলেছিলাম কিন্তু টেকনাফে। কথায় বলে না যে টেকনাফ থেকে তেঁতুলিয়া, গত বছর আমরা খেলেছিলাম টেকনাফে, এবার আমরা যাচ্ছি তেঁতুলিয়াতে। আজ আমাদের ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমী বনাম সিপাহীপাড়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয় মাঠে একটি প্রীতি ফুটবল ম্যাচ আয়োজন করা হয়েছে। এটা হচ্ছে তেঁতুলিয়ার সঙ্গে। আমরা আশা করি ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমী ফুটবল ম্যাচের মাধ্যমে আপনাদের তেঁতুলিয়াবাসীর মন জয় করতে পারবো। আপনারা যারাই দেশ এবং প্রবাসে রয়েছেন, ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির ফেসবুক পেজে লাইভে খেলাটি দেখানো হবে বিকাল চার ঘটিকায়। আপনারা সবাই আপনারা সবাই কিন্তু সিপাহীপাড়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয় মাঠে আসবেন সরাসরি আমাদের ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির খেলা দেখার জন্য। আমি আবারও সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমরা রয়েছি সৈয়দপুর বিমানবন্দর থেকে নেমে আমরা যাচ্ছি তেঁতুলিয়াতে। আমরা এখন তেঁতুলিয়ার পথে রওনা দিয়েছি। আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা আমাদের যে ফুটবল ম্যাচ এটি যেন আমরা সুন্দরভাবে শেষ করতে পারি এবং দর্শকদের সাথে। এবং আপনারা দেখছেন তেঁতুলিয়া তেঁতুলিয়ার যে ভাইরা আমন্ত্রণ, আমরা যাচ্ছি তেঁতুলিয়া, বাইরে এসেছেন, আমাদেরকে ওনারা রিসিভ করলেন এবং একটু ফটো শুটিং হচ্ছে, আপনারা দেখছেন। এখানে রয়েছেন রহমান ভাই এবং আপনারা জানেন যে নীল সৈয়দপুরের যিনি এমপি মহোদয় আমাদের সাথে যাচ্ছেন আজ খেলাটি উনিও দেখবেন এবং উনিও আমাদের সাথে থাকবেন। তো এইদিকে গাড়িতে ওঠার সময় কিন্তু লোকজন ভিড়ে পেরেছে, অনেকগুলো ভক্ত রয়েছেন ব্যারিস্টার সুমন এমপি মহোদয়ের, ওনার সাথে ছবি উঠাচ্ছেন। তো ছবি উঠানো প্রায় শেষ, আমরা এখনই আবার গাড়িতে উঠে গেলাম, আমরা যাচ্ছি, আবারও আমরা চলে যাচ্ছি তেঁতুলিয়ার উদ্দেশ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।